কোথায়, কোনখানে গো? এটা দিয়ে
এইটা দিয়ে যাও।
দেখি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমরা এখন এসে পৌঁছে গেছি তারকেশ্বরের মধ্যেই নতুন গ্রাম নামক এলাকায়। তো দেখতে পাচ্ছেন একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, যেটাকে বাংলায় খরিস বলা হয়, এই যে মাছ ধরার জালের মধ্যে আটকে রয়েছে। তো একে এখান থেকে জাল থেকে খুলে নিয়ে এর কোনো সাধারণ পরিবেশে যে আমরা ফিরিয়ে দেবো। তো এটাকে ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা বলা হয়, বাংলায় খরিস বা গোখরো নামে জানা হয়ে থাকে। এর Scientific name Naja naja। তো এর মধ্যে নিউরোটক্সিন নামক ভেনম পাওয়া যায়। এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এর জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। তো এর প্রধান খাবার হচ্ছে ইঁদুর, এরা ইঁদুর খেয়ে এদের জীবনযাপন করে থাকে। দেখতে পাচ্ছেন খুবই বাজেভাবে জড়িয়ে রয়েছে। তো ওকে এখান থেকে প্রথমে খুলে নিই।
কেন বকছিস? বকছিস কেন?
তো দেখতে পাচ্ছেন মুখের মধ্যে আটকে আছে, তো বাধ্যতামূলক মাথা ধরতে হচ্ছে। ও মুখের ভেতর দিয়ে সুতোটা আটকে গেছে নয়, পুরো মুখের ভেতর দিয়ে পেঁচিয়ে গেছে পুরো।
একটু দূরে দূরেই থাকো। হ্যাঁ, না না, এখনো হালকা জড়িয়ে আছে, খুলে যাবে, খুলে যাবে। না না, খুলে গেছে, ওটা জড়িয়ে ছিল না, ওই জন্য ওখানটা চেপে গেছে।
জালের ফাঁসে পড়ে যেয়ে চেপে গেছে।
তুই কই ডিপে, কই ডিপে আনা হয়েছে? কই দে, খুলে দে। দে। তো চলুন, আপাতত ডিপের মধ্যে প্যাক করে নিয়েছি, একে কোনো সাধারণ পরিবেশে ফিরিয়ে দেবো। তো প্রথমত এই ধরনের সাপ যদি কামড়ায় তো সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্রে পড়লে মৃত্যু হতে পারে। তো এর বিষ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে অ্যান্টিভেনম, যেটা একমাত্র সরকারি হসপিটালেই পাওয়া যায়। তো দয়া করে কোনো ঝাড়ফুঁক বা ওঝাগুনি কোনো কুসংস্কারের মধ্যে পড়বেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো জয় হিন্দ।